আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান ঘাস, অর্থাৎ গুয়াতেমালা ঘাস। দর্শক দেখেন, এই ঘাসটি যেমন ফলন তেমন কিন্তু আপনার পুষ্টিগুণে ভরপুর। যে কোনো ঘাসের রাজা, অনেকেই আমরা এর আগে স্মার্ট নেপিয়ার ঘাসকে ঘাসের রাজা বলেছি, অনেকে জারা ঘাসকে ঘাসের রাজা বলেন। দেখেন, এটা অন্যান্য ঘাস যদি ঘাসের রাজা হয় তাহলে এটা কি হবে? দর্শক শ্রোতা দেখেন, এই গুয়াতেমালা ঘাসগুলো ফলনের দিক দিয়ে কিন্তু সবচেয়ে সেরা বাংলাদেশের। প্লাস আপনার এই ঘাসে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই ঘাসে রয়েছে। দর্শকবৃন্দ, এই ঘাসগুলো মূলত আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটি চাষ করতে পারেন। এটি যেমন খুবই নরম, মিষ্টি, রসালো ঘাস, পাশাপাশি এই ঘাসটি গরুকে খাওয়ালে দানাদার খাদ্য অনেকটাই কম লাগে। আর এই ঘাসটি গরু ছাগল প্রচুর পরিমাণে খায়। তো দর্শকবৃন্দ, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে, বিশেষ করে আপনার জেলায়, উপজেলায়, থানা পর্যায়ে, এমনকি আপনি যদি এই ঘাসের কাটিংগুলো হোম ডেলিভারি নিতে চান সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, শুধুমাত্র গুয়াতেমালা নয়, পাশাপাশি smart Napier, Zara one hybrid, elephant hybrid, Taiwan hybrid এবং গুয়াতেমালা হাইব্রিড সহ সবুজ পাকসন, লাল পাকসন, জার্মান হোয়াইট এবং অজানা সহ সব ধরনের ঘাসের কাটিং একেবারেই স্বল্প মূল্যে আমরা বর্তমানে ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।